কালো অর্থনীতি বা অর্থনীতির যে মানে অবৈধভাবে আয় করার একটা প্রবণতা কিন্তু পৃথিবীর সব দেশেই থাকে। হুম, সুতরাং একটা রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে অবৈধ আয়ের উৎসগুলো যতটা সম্ভব কমিয়ে আনা, একেবারে বন্ধ করা কারো পক্ষে সম্ভব না। সুতরাং দুর্নীতি দুর্নীতিকে আমি পুরোপুরি বন্ধ করতে পারবো পারবো না, আমি যতটা সম্ভব কমিয়ে আনতে আনতে পারবো। সুতরাং এখানেও তাই, কালো টাকা বা অবৈধ আয়ের যে উৎসগুলো, আমরা অবৈধ আয়ের উৎসগুলো যত বেশি কমাতে পারবো অর্থনীতিতে তত বেশি সাধারণ মানুষ উপকৃত হবে, কারণ তখন মানে আনুষ্ঠানিক খাতেই অর্থের লেনদেনটা থাকবে। হ্যাঁ, এবং যদি আনুষ্ঠানিক ক্ষেত্রে অর্থের লেনদেনটা না হয়ে যদি অনানুষ্ঠানিক ক্ষেত্রে অর্থের লেনদেনটা বেশি হয়, তখনই কালো টাকার উদ্ভবটা হয়। হ্যাঁ, এবং মানুষ যখন এখানে অনেক সময় এমনও হয় যে আয়টা হয়তো বৈধ, কিন্তু তিনি ঘোষণা দেননি, কর দেননি, কিন্তু সেটাও অবৈধ হয়ে যাচ্ছে। আর কালো টাকার আয়ের এত বেশি উৎস বাংলাদেশে তৈরি হয়ে আছে, হ্যাঁ তৈরি হয়ে আছে।
মানে স্প্রেড হয়ে গিয়েছে।
এবং সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে যে এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় চুয়ান্ন বছরে কালো টাকা বন্ধ করার খুব একটা উদ্যোগ আমরা দেখিনি, কালো টাকা সাদা করার উদ্যোগ আমরা দেখেছি। তার মানে হচ্ছে আপনি কালো টাকা অর্জন করতে পারেন, হ্যাঁ, কিন্তু একটা সময় আপনাকে সরকারি সুযোগ দিবে, ঠিক আছে এটি বৈধ পথে সাদা করে ফেলেন। হ্যাঁ, সুতরাং কিন্তু সরকার যদি বলতো যে কালো টাকা অর্জন উপার্জনই করা যাবে না, এবং সেই পথগুলো তারা বন্ধ করবেন, সেই পথ বন্ধ করার অনেকগুলো উপায় আছে। আবারও বলি, এটার সঙ্গে সুশাসনের একটা সম্পর্ক অবশ্যই জড়িত আছে, সদিচ্ছার ব্যাপার আছে, রাজনৈতিক অঙ্গীকারের বিষয় রয়েছে। এগুলো অভাব যখন ঘটে তখনই কালো টাকার বিস্তারটা অনেক বেশি হয়, অনেক কিছু মানুষ অনেক বেশি অবৈধ আয়ের মালিক হয়ে যান। এবং সবচেয়ে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে বৈষম্য অনেক বেশি প্রকট হয়। এবং আমরা দেখেছি গত কয়েক বছরে, বিশেষ করে গত দুই দশকে বাংলাদেশে আয়ের বৈষম্য অত্যন্ত প্রকট হয়ে গেছে। আমরা আমাদের জিডিপি বেড়েছে, আমাদের মাথা পিছু আয় বেড়েছে, কিন্তু একই সঙ্গে ধনী গরিবের যে বৈষম্যটা, একটা শ্রেণী, একটা খুব কম সংখ্যক মানুষ অনেক বেশি আয় করে, বেশি সংখ্যক মানুষ অনেক কম আয় করে। এই যে বৈষম্যটা, এই বৈষম্যটা দেখা দিয়েছে ইদানিং অনেক বেশি। এটা শুধু আমার মুখের কথা না, এটা সরকারি পরিসংখ্যানেই দেখা যাচ্ছে। হ্যাঁ, সুতরাং এই কালো টাকা বেড়ে যাচ্ছে, আমরা সাদা করার সুযোগ দিচ্ছি, আবার বলছি যে মানে আমরা কি বলে যে সবকিছু বন্ধ করব, কিন্তু কিন্তু বাস্তবে সেটা দেখা যায় না। দেখা যায় না বলেই আসলে কালো টাকা বাড়তে থাকে।